তুমি তো তান্ত্রিকদের চিটিংবাজ বানিয়ে দিয়েছিলে, তাই একটু প্রমাণ করে দেখালাম যে তান্ত্রিকরা সবাই চিটিংবাজ না। বললে মিষ্টি খাওয়াবে নাকি? হ্যাঁ।
হুম, খাওয়াবো তো।
50 টাকা দামে তো না 100 টাকা?
100 টাকা।
তাই বলো, কি খবর বলো?
হুম।
এই 2-3 দিনে কেমন আছো?
বলছি। হ্যাঁ, ওটা খুবই ভালোই আছে।
ভালো আছে তো?
হুম, যা হচ্ছে।
আর তোমার তো বাড়িতে রক্ত দেখা যাচ্ছিল, এই ভূতে পেতে এই করে দিচ্ছিল সেই করে দিচ্ছিল, এই দুদিনে কবচ দেওয়ার পরে আর কিছু হয়েছে?
না।
সব ঠিক তো?
হুম।
আচ্ছা, তা বিশ্বজিৎ মহারাজ চিটিংবাজ তো নাকি?
হুম হুম।
বলো, কিছু তো বলবে।
না, কি বলবো, ওটা তো আমি জাস্ট বললাম যে এরকম মানুষের কত কত মানুষের কত কিছু করে না, সেটা আমি। আর
তোমার বাবা ভালো আছে তো? ঘুমাতে পারছে তো? তোমার বাবা তো ঘর ছেড়ে বেরিয়ে যাওয়া পালিয়ে যাওয়ার মতো অবস্থা, এখন ভালো আছে তো?
হুম, কালকে আজকে সকাল থেকে জিজ্ঞেস করলাম যে কালকে কিছু হয়েছে কি, তো বললো যে না, কিছু হয়নি না।
জলটা মিশিয়ে মিশিয়ে 7 দিন খাবে। হ্যাঁ
হ্যাঁ, ওটা মিশিয়ে দিয়ে যেটা খাচ্ছি জলটা।
ভূত প্রেতের জম বিশ্বজিৎ মহারাজ, বুঝলে?
আর হ্যাঁ হ্যাঁ।
বললাম ভূত প্রেতের জম বিশ্বজিৎ মহারাজ,
হুম
বুঝলে?
হুম, বুঝলাম।
তবে বলো, ভালো লাগলো শুনে।
হুম।
তোমারটা একটু বেশি করে কেয়ার করেছিলাম, তুমি তো তান্ত্রিকদের চিটিংবাজ বানিয়ে দিয়েছিলে, তাই একটু প্রমাণ করে দেখালাম যে তান্ত্রিকরা সবাই চিটিংবাজ না।
তারপরে
হুম, বুঝতে পেরেছো?
সে তো বটেই। তারপরে দাদা ওই হচ্ছে কি বাকি জিনিসগুলো কবে পাবো দাদা?
বাকি আবার কিছু দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
ও তোমার কার জন্য?
ঘরের জন্য। ঘরে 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 কিসের জন্য দেবে দেবে বলেছিলে না তুমি?
সব পেয়ে যাবে, বাস্তব বন্ধনের জিনিসগুলো পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
যাই হোক, কাজের কথায় আসি। তোমার হচ্ছে তুমি হচ্ছে দুদিন পড়েছো কবচটা, এই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই কবচ যতদিন থাকবে আর কারো কিছু করার ক্ষমতা নেই। আর জলটা মিশিয়ে মিশিয়ে 7 দিন খাবে আর বাড়িতে ছেটাবে, ঠিক আছে?
হুম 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 হুম
আর ভূত প্রেতের রক্তও দেখতে পারবে না, ভূত প্রেতে অত্যাচারও করবে না, ঢিলও মারবে না, বা ছুঁড়ে ফেলেও দেবে না, ঠিক আছে?
হুম হুম
সবই ঠিক হয়ে যাবে। না, ভালো থাকো, গুড নাইট। হ্যাঁ।
হুম, ঠিক আছে।